হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সরদার সাইকেল এই মুহূর্তে ঈদের জন্য যেসব কালেকশন নিয়ে এসেছে, তো সেসব কালেকশন নিয়ে আর কি তেমন কিছু কথা বলবো। আর যে যেসব কালেকশন আপনাদের মাঝে তুলে ধরবো তারই কিছু ভিডিও। এগুলো হচ্ছে আপনার কি সাইকেল ভাই?
এটা হুন্ডা, ব্যাটারি চালিত হুন্ডা।
এটা ব্যাটারি চালিত বাইক।
হ্যাঁ, এটাতে এই যে আমি দেখাই দিই একটু, এই যে এখানে পা দিলে,
আচ্ছা একটু দেখান। এটা অ্যাক্সিলেটর সিস্টেম।
হ্যাঁ এটাতে মনে হয় চার্জ নাই, এই যে এখানে চার্জার আছে, চার্জ দিতে হবে, এখানে লাইট জ্বলবে, আর এখানে চাপ দিলে এই গাড়িটা দৌড়াবে।
আচ্ছা, এখানে চার্জার আছে, আপনারা চেক করে নেবেন, আসবেন। হ্যাঁ, এই সাইকেলটার মডেল হচ্ছে পিকো, এটা হচ্ছে বাইক, আরএফএল কোম্পানি।
হ্যাঁ, আরএফএল কোম্পানির পিকো।
দেখার মতন একটা বাইক বললেই চলে।
এটা এটা শুধুমাত্র এটা পায়ে চালাইতে হয়, এটা পায়ে চলবে।
পায়ে চালিত, তবে দেখতে কিন্তু ফুল বাইকের চেয়েও কম কিন্তু নাই।
হেডলাইট হেডলাইট ইন্ডিকেটর সব কিছুই আছে।
হ্যাঁ, তবে এটা আপনারা দেখতে পারবেন, এটা কোম্পানির আরএফএল কোম্পানির।
আরএফএল কোম্পানির গাড়ি, এই যে আরএফএল ডাবল সিলিন্ডার, অনেক হেভি গাড়ি।
তো এটা হেভি গাড়ি। তারপর এটা কি সাইকেল বড় ভাই?
এটা আকিজ গ্রুপের একটি সাইকেল বের করছে,
আচ্ছা, এটা হচ্ছে আকিজ গ্রুপের ট্রাইসাইকেল। এই সাইকেলটার কালার আছে কয় পিস?
অনেক সুন্দর কালার আছে, অনেক পিস কালার আছে। আরো কালার এখানে আমি চারটে কালার বের করছি, আরো কালার বের করা সম্ভব হয়নি, মানে হয়তো
আচ্ছা আচ্ছা, ওনার কাছে এই সাইকেলের বিশেষ আরো কিছু কালার আছে, তবে আমরা রেড কালার দিয়ে শুরু করি। তো এই সাইকেলের কিছু বিশেষত্ব মান বলেন ভাই।
অ্যাভেলেবল কালার আছে। এই যে এটা রেড কালার, এই যে এটাও খুব সুন্দর কালার, মানে খুব খুব সুন্দর একটি কালার, পেস্ট কালার, এটা অনেক সুন্দর।
এটা ব্লু কালার,
এই এগুলিতে মিউজিক আছে, এই যে এই জায়গায় ব্যাটারি ভরালে এখানে টিপ দিলে অনেক সুন্দর, তিনটা ব্যাটারি লাগে, পেন্সিল ব্যাটারি, অনেক সুন্দর গান হয়।
পেস্ট কালার বলছেন। হ্যাঁ, এগুলোতে হ্যাঁ। আচ্ছা, কয়টা করে ব্যাটারি লাগে? আচ্ছা, তিনটা ব্যাটারি। আচ্ছা, পরেরটা গ্রিন কালার, এটা হচ্ছে সবুজ কালার।
এই যে হ্যাঁ, এটা গ্রিন কালার, এটা টিয়া কালার না, টিয়া তো মনে হয়, টিয়া কালার।
আচ্ছা, সমস্যা নাই। এটা হচ্ছে আরেকটা কালার। এরপর আছে পিঙ্ক কালার, মানে গোলাপি কালার।
তারপরে আছে পিঙ্ক কালার। জি, এটা মেয়েদের জন্য খুব ভালো।
হ্যাঁ, মেয়েরা দেখলে অনায়াসে এটা পছন্দ করে নেবে। তারপর কি কোম্পানির সাইকেল?
এটা আরএফএল এর, এটা আরএফএল এর একটা উপরে যে ছাতাটা এভাবে রাখা যায়,
ও ভাই, এটা কি সাইকেল নিয়ে আসলেন আপনি? এটা তো পাজারো গাড়ির চেয়েও কম না।
আবার এটাতেও লাইটিং আছে, এটা এই যে এভাবে খোলা যায়।
মানে একটা বাচ্চার সেফটির সব কিছুর জন্য আমরা এই সাইকেলটি নিয়ে আসছি,
হুম, সেফটির সব ব্যবস্থা আছে। এই যে এদিক দিয়ে এরা খুলে উঠতে পারবে, উঠে আবার এটা লাগাই দেবে। আর এখানে দুই পাশে দুইটা পাওদানি আছে, আবার এখানে যাই পা দিবে, চালাবে।
দুইটা পা রাখার জন্য, যে বাচ্চা যে কোনোভাবে ভয় না পায়। হ্যাঁ, পেডেল আছে, এটা দিয়েও কন্ট্রোল করা যাবে।
আবার এটা দিয়েই কন্ট্রোল করা যাবে, মানে এটা দিয়ে হ্যান্ডেল, এই যে হ্যান্ডেল যে কোনো দিকে এটা দিয়ে কন্ট্রোল করতে পারবে,
বাহ, বেশ ভালোই সাইকেল তো এটা।
যদি নিজের থেকে না চালাইতে পারে এটা দিয়ে কন্ট্রোল করা যাবে।
আচ্ছা, এটার কয়টা কালার আছে?
এটার অনেক কয়টা কালার আছে, আমি সামনে দুইটা বের করছি।
যাক ভালোই, দুটা কালার আপনি আমাদেরকে দেখান।
এই যে এটা ইচ্ছে করলে এটা খুলেও রাখা যায়, এই যে আমি দেখাই দিই, এটা এটা খুলেও রাখতে পারবে, অনেক সুন্দর।
আপনি চাইলে এটা খুলেও রাখতে পারবেন।
এই যে আবার বাচ্চা রোদ বা বৃষ্টির সময় চালালে বৃষ্টির পানিও পড়বে না, রোদও লাগবে না।
তো বেশ ভালোই। এটা হলো একটা ছাতা রোদের,
এই যে এটাও একই গাড়ি, শুধু এটা হ্যাঁ কালার কালারটা আলাদা।
এটাও তার ব্যতিক্রম নয়, শুধু কালারটা আলাদা।
এই যে আমি দেখাই দিই, এভাবে লক করে দেওয়া যাবে। এখানে কিছু রাখাও যাবে, খাবার কোনো কিছু রাখা যাবে।
হুম, হয় না জামু।
এই যে
তারপরে রেড কালার আছে, এইটাই, এটা হচ্ছে,
এই একটা মডেল, এ এটা একটা মডেল, এটাতেও গান আছে। এই যে এখানে টিপ দিলে গান বাজে, লাইট আছে সামনে, দুই সাইডে লাইট আছে, অনেক সুন্দর গাড়ি। এটা শর্ট হেলানি, এটা লং হেলানি, এটা শর্ট হেলানি, এটাতেও লাইট আছে, অনেক সুন্দর গাড়ি।
এটা শর্ট হেলনা বললেই চলে।
আর এফ এল কোম্পানি, এগুলো আর এফ এল এর। এটার নাম রক রাইডার।
সো দর্শক, আপনারা যারা সর্দার সাইকেলতে ইউজ পরিমাণের ট্রাইসাইকেলের কালেকশন খুঁজছেন, তো দেরি কি, আজকে সর্দার সাইকেল আপনারা চলে আসেন। ঈদের বাজার হিসাবে আমরা কম কালেকশন রাখিনি, ইনশাআল্লাহ আরও কালেকশন আছে, তবে আপনাদের দেখানোর সাপেক্ষে কিছু সাইকেল আমরা নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। আর ইনশাআল্লাহ আপনারা সর্দার সাইকেল আসলে কোরবানির উপলক্ষে আমরা বিশাল একটি ডিসকাউন্ট দিব। বিভিন্ন প্রকারের ট্রাইসাইকেল আছে, আপনি কি সাইকেল চান, আপনার মনের মতন সাইকেল আপনাদেরকে আমরা দেখাবো। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ। আপনারা আমাদের নেক্সট ভিডিওর জন্য দোয়া করবেন যে এরপর কি ভিডিও আসতে পারে। ইনশাল্লাহ এই ভিডিওটা ছাড়ার আগে একটি শর্ট ভিডিও দিব, তো সেই ভিডিওর উপভোগ করবেন এবং কি একটি পোস্ট করব, পোস্টে আপনারা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন কে কোন বাইসাইকেলটা দেখতে চান। এই যে যেমন এই যে একটা ট্রাইসাইকেল আছে, তারপরে যে এরকম বিভিন্ন কালারের, আপনার মনের মতন কালার চাইলে আমরা সেটা এনে দিতে পারবো। এই যে যেরকম আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই আমি, এই যে আকিদের যে পিঙ্ক কালার আছে, গ্রিন কালার আছে, তারপর ব্লু কালার আছে, রেড কালার, মানে কালার কোনোটা কমতি নেই। এরপরে যে আপনার হলুদ কালার আছে, মানে ইয়েলো কালার, মানে কোনো সাইকেল আমরা কম রাখিনি, তবে দেখানোর সাপেক্ষে কিছু অল্প সাইকেল আপনাদেরকে দেখালাম। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।